নিজের থেকে আপন বোধ হয় এ পৃথিবীতে আর কিছু হয় না। জানি কথাটা শুনতে সেলফিশের মতো লাগছে, কিন্তু এর রিয়ালিটি যেদিন আমরা বুঝতে পারবো সেদিন কাছের লোকেদের খারাপ ব্যবহারও আমরা সহজেই হজম করতে পারবো। Good morning everyone, welcome back to my channel, to our new blog. নিজেকে ভালো রাখা, সেলফ সাফিসিয়েন্ট নিয়ে এর আগে অনেক পোস্ট, অনেক ক্যাপশন আমি দিয়েছি, কিন্তু ভালো রাখা মানে আমাদের আউটলুক নয়। দেখো আমি কত ভালো আছি এটা নয়, এনহ্যান্স your inner beauty. ভালো রাখা মানে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি নিজেকে সুস্থ রাখা। তোমরা যারা আমায় জানো বা চেনো তারা জানবে 83 কেজি থেকে 68 কেজিতে আসার যে লম্বা জার্নিটা, তা আমি নিজেই এতদিন ধরে নিজের ওপর নানা রকম এক্সপেরিমেন্ট করে আজ এখানে এসে দাঁড়িয়েছি। বাট বডিও তো একটা টাইমে কথা শোনে না, না তো তখন একটা কিক দরকার। সেই কিকটা আমার মনে হয়েছে যে সামার ভ্যাকেশনে পাওয়া সময়টাকে নষ্ট না করে যদি জিম জয়েন করা যায়। আমি আগেই বলেছি নতুন কিছু করতে, নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে আমি ভীষণ ভালোবাসি। I always love to be active, তাই নিজেকে বললাম let's do something new. আর সেই কথাই মাথায় রেখে আমি জিম জয়েন করি এবং একজন ট্রেনারকেও আমার এই যুদ্ধে সামিল করি। এক্সারসাইজ, জিম, এই অনেক কিছু নিয়ে আমাদের মধ্যে বেশ কিছু মিসকনসেপ্ট আছে। আমি আজকে আমার ট্রেনারকে বেশ কিছু কোশ্চেন করব এবং চেষ্টা করব তার মধ্যে দিয়ে আমার দর্শকদের মধ্যে যদি কোনো মিসকনসেপ্ট থেকে থাকে সেগুলোকে ক্লিয়ার করার। আমি অলওয়েজ চেষ্টা করি আমার পরিচিত মানুষদের, আমার পরিচিত বন্ধু বান্ধবের, বাবা মা সবাইকে কিছু না কিছু এক্সারসাইজ, কিছু না কিছু হেলদি ডায়েটের মধ্যে থেকে যাতে তারা চলে, তাই সবসময় তাকে থেকে ইনসিস্ট করতে। কারণ সবসময় জানবে তুমি যেটা দেবে সেটাই কিন্তু রিটার্ন পাবে। সেটা কোনো মানুষের প্রতি তোমার ব্যবহারও হতে পারে, তোমার শরীরকে তুমি যেটা দেবে তোমার শরীরও কিন্তু ঠিক তোমাকে সেভাবেই আনসার দেবে। তাই আমাদের উচিত সব কিছুর ঊর্ধ্বে নিজের যত্ন নেওয়া, নিজেকে ভালো রাখা। জানি অনেকেরই মনে হতে পারে এগুলো ফালতু পয়সা নষ্ট, ফালতু সময় নষ্ট হতে পারে, কিন্তু এর কি উপকারিতা আছে আজ আমরা সেই নিয়ে দু চারটে কথা বলবো। আবার মনে মনে অনেকে এটাও বলতে পারে আমাদের অনেক কাজ আছে, এসব করার জন্য সময় আমাদের নেই। বাট ব্যালেন্স বস, ব্যালেন্স, লাইফে ব্যালেন্স করাটা ভীষণ ইম্পর্টেন্ট। তুমি চাইলে সমস্ত কিছুকে নিয়েই ব্যালেন্স করে লাইফে চলতে পারো। কতটা চাইছো তার উপর ডিপেন্ড করবে, because শরীরটা তোমার, শেষ দিন পর্যন্ত এই শরীরটা তোমার সাথ দেবে।
তো এই হচ্ছে আমার ট্রেনার সুজয়। আমি ওর কন্ট্যাক্ট নাম্বারটা ডেসক্রিপশনে ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো। কোশ্চেন আছে ওর কাছে আমার, সেটা আমি ওকে জিজ্ঞেস করবো। আমার দর্শকদের জন্য তুমি একটু বলো যে ডেলি লাইফে হেলদি ডায়েটের সাথে এক্সারসাইজ কতটা ইম্পর্টেন্ট?
ডেলি লাইফের সাথে এক্সারসাইজটা খুবই এফোর্ট, কেন কি তুমি ডেলি লাইফে যা যা এক একজনের ওয়ার্ক এক এক রকম হয়, কেউ বসে কাজ করে, কেউ দাঁড়িয়ে করে, কেউ অনেক খাটে, কেউ মাঠে খাটে, কিন্তু প্রতিটা লোকের মিনিমাম আধা ঘন্টা রেগুলার এক্সারসাইজ প্রয়োজনই প্রয়োজন, এটা বি মাস্ট। নালে একটা সময় পরে তাদের টেস্টোস্টেরন লেভেল ডাউন হতে থাকে আর বিভিন্ন রকম রোগ ব্যাধি শরীরে দেখা দিতে পারে। সেই জন্য ডেলি লাইফের সঙ্গে এক্সারসাইজটা মিনিমাম আধা ঘন্টা, কিছু না হলেও আধা ঘন্টা করা উচিত, উচিতই উচিত।
আচ্ছা, এক্সারসাইজ মানে কি তাকে জিমেই আসতে হবে এরকম কোনো ব্যাপার আছে?
জিমে আসতে হবে এরকম কোনো ব্যাপার নেই, সে ওয়াক করতে পারে, সে মাঠে দৌড়াতে পারে, সে জিমেও আসতে পারে। জিমে আসাটা বডি শেপটাকে সুন্দর করে, সেটার জন্য লোকে জিমে আসে, সেটাই, that's it.
মানে তুমি বলতে চাইছো যে মাল্টিপল টাইপের ওয়ার্ক করা যেতে পারে, সেটা ওয়াকিং হতে পারে, যোগা হতে পারে, জুম্বা হতে পারে, জিমে আসতে পারে।
হ্যাঁ, করা যেতে পারে, হ্যাঁ যে কোনো কিছু অ্যাক্টিভিটি দরকারই দরকার, মিনিমাম আধা ঘন্টা, সেটা আমাদের রেগুলার দরকারই দরকার।
আচ্ছা, তুমি আমাকে আরেকটা কথা বলো যে আমার দর্শকদের জন্য যে কারো কারো কিছু ভ্রান্ত ধারণা আছে যে বয়স হয়ে গেছে তো আমি এখন আর এক্সারসাইজ করতে পারবো না, আমি এখন মেডিসিন খেয়ে আমার বাকি দিনটা কাটিয়ে ফেলবো। অ্যাকচুয়ালি আমার যতটুকু মনে হয় যে মেডিসিন খেয়ে লাইফ লং বাঁচা যায় না এবং সেটা সুস্থভাবে বাঁচা যায় না। তো তুমি কি বলবে যে এক্সারসাইজটা কি যে কোনো বয়সে করা যায়?
এটা এক্সারসাইজটা যে কোনো বয়সে করা যায়, এটাই হচ্ছে কথা যে মেডিসিনটা যাতে খেতে না হয় তার জন্যই আমাদের এক্সারসাইজ করা উচিত। একটা এজের পরে প্রত্যেকটা লোককে করা উচিতই উচিত, নাহলে তাদের মেডিসিন ধরতেই হবে, এটা মেনে নিতেই হবে। যে যে এক্সারসাইজ করছে না তার একটা সময়ের পরে মেডিসিনের পরে ডিপেন্ডেন্ট হয়ে বাঁচতে হবে। আর যে রেগুলার হয়েছে এক্সারসাইজ করতে হবে, তুমি দেখবে তাদের মেডিসিন দরকার পড়ে না। আমাদের জিমে অনেক লোক আসে, তারা অনেক এজেড, তারা এখনো পর্যন্ত কোনো ওষুধ খায়নি, কেন কি একটা বয়সের পর থেকে তারা এক্সারসাইজ থেকে যুক্ত আর এখনো পর্যন্ত যুক্ত আছে। তাদের হসপিটাল ডাক্তার কোনো প্রয়োজনই ওঠে না, যাওয়ারই হয় না, এটাই হসপিটাল, এটাই তাদের ডাক্তার, সবকিছু এখানেই।
খুব ভালো তুমি আনসার দিয়েছো। আমি তোমাকে আরো একটা কোশ্চেন করবো, সেটা হচ্ছে গিয়ে আমাদের মেয়েদের একটা মাইন্ডে আগে থেকেই থাকে যে না জিমে গেলে পরে ছেলেদের মতো একটা ফোলা ফোলা বডি হয়ে যাবে। তো যদি সেটাই হতো তো আমার মনে হয় তাহলে দীপিকা পাডুকোন হতো না, সবাই ওয়েট লিফটার হতো। তো তুমি সেটা কি বলবে যে জিমে আসলে পরে ওয়েট লিফটিং করলেই কি তাদের এরকম ফোলা বডি হয়ে যাবে?
এই কোশ্চেনের সাথে আমি আগেও ফেস করেছি, যেহেতু অনেক মানে মেয়েরা আছে যারা আমার কাছে ব্যায়াম করে, এসে বলে দাদা আমার বাইসেপ হয়ে যাবে না তো, দাদা আমার শোল্ডার হয়ে যাবে না, দাদা আমার বডি হয়ে যাবে না। এটা একদমই ভুল কথা। ট্রেনিং বেসে পরে ডিপেন্ড করে তাদের বডি হবে কি হবে না। আর বিশেষ করে যে ওয়েট মারলেই বডি হয়ে যাবে তা না, এটা টেস্টোস্টেরন লেভেলের উপর ডিপেন্ড করে তাদের মাসেলস হবে কি হবে না। মেয়েদের টেস্টোস্টেরন লেভেল ছেলেদের তুলনায় অনেক কম, মানে যেটুকু দরকার সেটুকুই আছে তাদের শরীরে, তার থেকে বেশি নেই। ছেলের শরীরে আছে বলেই তাদের মাসেলস হয় অল্প কিছু করলেই, আর মেয়েরা এত কিছু করার পরেও তাদের মাসেলস হয় না। এটাই হচ্ছে ফ্যাক্ট যে টেস্টোস্টেরন লেভেল মেয়েদের তো থাকে না, মেয়েদের থাকে ইনস্ট্রোজেন, যেটা তাদের বডি শেপ ঠিক রাখে।
আর সুস্থ লাইফটা মেনটেন করার জন্য বেসিক যদি তুমি কিছু ডায়েট রুটিন একটু সবার সাথে শেয়ার করো, একদম বেসিক কিছু, মানে ইন জেনারেল লাইফে তারা এটা মেনটেন করতে পারবে এরকম।
শোনো, তোমাকে বাড়ির রান্নাই খেতে হবে, ঠিক আছে? ফ্যাট মানে ফ্যাট জাতীয় যে কোনো খাবার অ্যাভয়েড করতে হবে। শরীরের দরকার হচ্ছে কার্বস, ফাইবার আর প্রোটিন। ফ্যাটটা মানে না হলেও চলে, হলেও চলে, কারোর দরকার হয় কারোর হয় না। সেই কার্বোহাইড্রেটস যেমন রুটি, ওটস, কলা এগুলো খেতে হবে। রাইস, প্রোটিনের মধ্যে ডিম, মাছ, মাংস এগুলো খেতে হবে। ফাইবারের মধ্যে বিভিন্ন রকম ভেজিটেবলস আর স্যালাড, এটা রাখতেই হবে, এটা বি মাস্ট। প্রত্যেকটা এজের প্রত্যেকটা খাবারের সাথে আমাদের ফাইবার দরকার, নাহলে সেই প্রোটিন আর ফ্যাটটা ডাইজেস্ট করা সম্ভব না ফাইবার ছাড়া। এটা মেনে নিতেই হবে যে সবজি খেতেই হবে। যে কোনো অনেক বাচ্চারা আছে সবজি খায় না বা ফল খেতে চায় না, তাদের তো খেতেই হবে। ফল সবজি সবাইকে খেতে হবে, এটা মেনে নিতেই হবে। ফল সবজি না খেয়ে থাকা যাবে না।
আর একটা মিসকনসেপ্ট আছে যে ভাত কম খেলে বা ভাত আমাদের লাইফ থেকে বাদ দিয়ে দিলে বোধহয় আমরা অনেক রোগা হয়ে যাবো, এটা কি পসিবল কখনো?
না, ভাত কম খেলে বা ভাত বাদ দিলে রোগ হবে না, মানে এটা বডি কাটার পরে ডিপেন্ড করে। আবার অনেকে আছে এক্সারসাইজ করছে না, ভাত খাচ্ছে, রাত্রিবেলা 12টার সময় ভাত খাচ্ছে, সেইগুলো ডিপেন্ড করে যে কোন টাইমে আমি কোন খাবারটা খাচ্ছি। সকালবেলা ভাত খেলে কিছুই না, তুমি দুপুরের মধ্যে বা লাঞ্চ পর্যন্ত রাইসটা রাখতে পারো, রাত্রিবেলা না রাখাই বেস্ট, সেটা আমার মতে বলে, এটাই অ্যাকচুয়াল।
তো যেমন আমার ট্রেনার বললো, কিছু বেসিক রুলস, কিছু বেসিক রেগুলেশন থাকে আমাদের হেলদি লাইফে, সেটা মেনটেন করা প্রয়োজন আছে। শুধু আমি খাওয়াটাকে কন্ট্রোল করবো বা শুধু এক্সারসাইজ করবো সেটা কিন্তু পসিবল নয়। আমাদের খাওয়ার সাথে সাথে এক্সারসাইজটাকেও একটা মার্জ রাখতে হবে, সবসময়তে আমরা সেটাকে মেনটেন করতে হবে। আরও একটা বড় কথা যেটা আমি নিজে লাস্ট কয়েক বছর ধরে মেনটেন করার চেষ্টা করছি, সেটা হচ্ছে টোটালি বাইরের খাবারটাকে অ্যাভয়েড করা, একদম বাড়ির খাবারটা, যেটা আমার ট্রেনার বললো। তো আমি কলকাতা সিনেমা হল থেকে একটুখানি ভেতরে ঢুকে শ্যাডোতে আমি কয়েক মাস ধরে আর কি কন্টিনিউ করছি জিমটা। তো এই হচ্ছে কি আমার ট্রেনার সুজয়। আমি ডেসক্রিপশানে ফার্স্ট কমেন্টে ওর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যদি কেউ চাও ওর সাথে কন্ট্যাক্ট করতে। He is a very soft hearted and a kind person. আমি অন্য অন্য যত ট্রেনার দেখেছি তারা মানে ক্যাপাসিটি থাকুক কি না থাকুক একটা দিয়ে দিল একটা ওয়েট, এরকম একটা ব্যাপার থাকে, কিন্তু আমি ওর মধ্যে সেটা দেখিনি। তো এটা গুড কোয়ালিটি বলে আমার মনে হয়েছে। তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো।
নাম্বারটা সামনেই দিয়ে দিলাম। Thank you.